এই দেখো আমরা চলে আসলাম এখন আমার মেয়ের ঠাকুমার বাড়ি, কারণ উনি এখানে থাকে। আর এর আগের ব্লগগুলোতে তোমাদের আমি বলেছি যে উনি ক্যান্সার পেশেন্ট আর এবং বৈষ্ণব, তা উনি নিজের খেয়ালে থাকতে ভালোবাসে আর ঝুট ঝামেলার মধ্যে থাকতে ভালোবাসেন না, তাই জন্য উনি নবদ্বীপে থাকেন আর এই বাড়িটায় থাকে। বাড়িটা দেখো কত সুন্দর গাছপালা আছে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি নবদ্বীপ গেলেই ওনার সাথে দেখা করি। আর উনি খুব অনেক কষ্ট করে থাকে, আমাদের কাছে মনে হয় অনেক কষ্ট করে, কিন্তু ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলে আমি ভীষণই ভালো আছি, আমি এটাই আমার শান্তির জায়গা, এভাবেই আমি থাকতে চাই, এটাতেই আমি খুব শান্তি পাই। তো যাই হোক, উনি জানে না আমরা যাব, তা সেই কারণে আমরা ওনার সাথে না মানে দেখা করে আসলাম। উনি যেহেতু ওখানে থাকে, ওনার ঘরের যে মানে রাধা মাধব আছে, সেই রাধা মাধব নিয়ে উনি ব্যস্ত থাকে, গুরুদেব নিয়ে ব্যস্ত থাকে। তো উনি খুব ভালো থাকে, শান্তিতে থাকে। যেহেতু ওখানে গিয়েছি তাই একটু দেখা করে আসলাম। আমি নবদ্বীপ গেলে ওনার সাথে দেখা করে আসি। আর ওনার ছেলেদের সামর্থ্য আছে নিজের মাকে রাখার মতন, কিন্তু উনি থাকে না, উনি কারোর কথা শোনে না, উনি মানে থাকতে চায় না বাড়িতে। যেহেতু বৈষ্ণবদের নিয়ম হচ্ছে মানে দুঃখ কষ্টের মধ্যে থাকাটাই নিয়ম, বেশি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকাটা উচিত নয়, সেটাই উনি মনে করেন। যাই হোক, আমি এখন এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখছি, আমার ভীষণই ভালো লাগে। গঙ্গার ধার ভীষণ সুন্দর, মনোরম একটা জায়গা, ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি ওই বাড়িতে যাই। তো ওখান থেকে এসে এই মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কচুরি টচুরি খেয়ে নিলাম। নিয়ে আমার বান্ধবী দেখতে পাচ্ছ এখন টিকিট কাটছে, ওই পারে যেতে হবে আমাদেরকে। তা ওখান থেকে ফেরার পথে ওইটা টিকিটটা কাটার পর তারপরে তো দেখতেই পেলে শ্রীভক্তকে দেখিয়ে দিলাম, রামভক্ত বজরংবলীকে। আর এই যে জল নিতে হবে ভুলে গিয়েছিলাম, তো একটা ঢপ নিয়ে এখন জল নিচ্ছি, গঙ্গা জল। গঙ্গা জলটা ফুরিয়ে গেছে। আর ভাদ্র মাসের মানে সব বোনেরা এক জায়গায় হয় বলে আমার মা বলেছে যে গঙ্গা জলটা অবশ্যই নিয়ে আসিস। তা সেই কারণে আমি গঙ্গা জলটা নিচ্ছি। আর আমার না গঙ্গাতে নামতে আমার খুব ভয় করে, আমি ভীষণই ভয় পাই। আমি মানে এটা মনে আমার ফার্স্ট জীবনে গঙ্গা জল ভরা। মানে আমি আগে যাদের সাথে যেতাম তারাই গঙ্গা জল ভরতো, আমি কিন্তু কোনোদিনও গঙ্গা জল ভরিনি, কারণ আমার জল ভীষণ ভয় লাগে। আমি দূর থেকে গঙ্গার ধারে বসে থাকতে ভালোবাসি, আর দূর থেকে গঙ্গা দেখতে ভালোবাসি, কিন্তু গঙ্গার ধারে বা গঙ্গায় নামতে আমি ভীষণ ভয় পাই। আমি যদি গঙ্গায় স্নান করতে যাই, আমি কিন্তু মগে করে স্নান করি, আমি কোনোদিন গঙ্গায় ডুব টুব দিইনি। যে ছোটোবেলায় মা জোর করে ডুব দেওয়া তো সেটা আলাদা জিনিস, কিন্তু বড় হয়ে গিয়ে আমি কোনোদিন ডুব দিইনি। আমার ভীষণ ভয় লাগে, আমার জল আমি ভীষণ ভয় পাই।
তো সাঁতার তো মোটেই জানি না। তো যাই হোক, ওটা আমি ঢপটা ভরে নিয়ে আমি ওপরে চলে আসলাম। আর আমার মা আমাকে বলেছিল কি একটু গঙ্গা মাটি নিয়ে আসতে। আমরা দূর, আমি তো মাসে দুবার তো যাই, আবার মাটি কি নিয়ে যাব বলো? আর মাটি নিতে গেলে গঙ্গার নিচে নামতে হবে, তবে গিয়ে ওই মাটিতে কাজ হবে, এমনি মাটিতে কাজ হয় না। তাই হোক, ঢপটা ভরে নিয়ে এবার আমরা আবার নৌকায় উঠবো বলে চলে আসলাম। তো নৌকা দাঁড়িয়েছিল, উঠে বললাম বসে আছি। আর তার সাথে সাথে এই দেখো নৌকাটা বসতে বসতে ছেড়েও দিল। আর তোমাদেরকে একটু দেখাবো মানে পেছন থেকে যে কত সুন্দর মানে গঙ্গাটা লাগছে, নৌকাটা ছেড়ে দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে। আর ওই পাশে নৌকাটা ঢুকবে বলেই নৌকাটা ছেড়ে দিল, এরকমই ওখানকার সিস্টেম। আর চারিধারটা দেখো কত সুন্দর, দূর থেকে দেখো ইস্কন এর মন্দিরের চূড়াটাও দেখা যাবে। আর যত অন্ধকার হবে তত এই পার থেকে ওই পারটা ভালো লাগবে, ওই পার থেকে এই পারটা ভালো লাগবে, লাইটের ছটাগুলো পড়বে, ভীষণ ভালো লাগবে। তো এই করতে করতে আমরা মানে এই ঘাটের এই পারে চলে আসলাম, তো পারও হয়ে গেলাম। এইবার আমরা টোটো মানে অটো ধরবো, অটো স্ট্যান্ডের কাছে যাচ্ছি আমরা। তো অটো স্ট্যান্ডের কাছে গিয়ে অটোটাও ভর্তি হয়ে গিয়েছিলো, আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, দুটো প্যাসেঞ্জারের জন্য শুধু ওয়েট করতে হয়েছিল। তো আমরা এখানে বসবো। তো চলো পুরো ভিডিওটা কেমন ভালো লাগলো অবশ্যই আজ কদিন ধরে দিচ্ছি, কেমন লাগলো জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা বাই।